এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। আপনি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন, নিজে নিজে ট্রাই করতে পারেন যে এরকম একটা বাটন আপনি তৈরি করতে পারেন কিনা। এছাড়া আমি এই ভিডিওতে এটা বাটনটা তৈরি করে দেখাবো, আর সোর্স কোডও দিয়ে দিব। সোর্স কোড দেখে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আমরা যদি কোডের মধ্যে আসি তাহলে দেখব যে এখানে একটা বাটন ট্যাগ আছে, বাটনের মধ্যে আমাদের টেক্সটটা, আর হচ্ছে এখানে 6টা স্টার আছে। এই যে 1 থেকে 6টা স্টার আছে। এই স্টারগুলো হচ্ছে SVG icon. আমরা যদি এখান থেকে এখন সিএসএসগুলোকে রিমুভ করে দিই, এখন যদি তাকাই তাহলে দেখবো যে এই যে আইকনগুলো চলে আসছে এখানে, এগুলো হচ্ছে এই আইকনগুলা। তো এটা মেজর কোনো কিছু না, এটা আমি তো কোড দিয়ে দিব, ওইখান থেকে আইকনগুলো পাবেন। বাট আমাদের মেইন জিনিসটা হচ্ছে সিএসএস। তো আমি সিএসএসগুলো রিমুভ করে দিয়েছি, এখন হচ্ছে নতুন করে আবার সিএসএস লেখা শুরু করব। সো দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কীভাবে কাজ করতেছে।